কি মনারা কেমন আছো বাবুরে? এ ঢাকার টিমে কি হয়েছে? সুপ্রিয় এলাকাবাসী, সুপ্রিয় এলাকাবাসী, আমরা ঢাকা ক্যাপিটাল থেকে বলতেছি, আমরা কখনো জিতবো না, আমরা কখনো জিতবো না, হাম লোগ হারেগা, হাম লোগ জিতেগা নেই। ওরে বাউরে, এই যে এই যে লিটন দাসের অফ ফরম, লিটন দাসের যে এই যে ভূত, জাতীয় দলের ভূত, এই ভূতটা আইসা কি জাতীয় দলের ভূতটা আইসাই কি এ ফরছে ঢাকা ক্যাপিটালসের উপরে। এরে বাউরে, সাকিব খান তো এখন কইতাছে এরে টাকা পয়সা, এত টাকা আমি কোথায় ডালতেছি, কি জন্য ডালতেছি? হাই রে বাউ রে বাউ, এ লিটন দাসের এক লিটন দাসের টেনশনে সাকিবুল হাসান তো মনে হয় যে চুল যেগুলো আছে এগুলো ফাইকা যাইব। এ লিটন দাসের কিল্লে কিল্লে এটার কিল্লে লিটন দাসের এই দলটার ভিতরে আনছে। ওরে বাউরে, এই যে সাব্বির রহমানের অভিশাপ, হাবিবুর রহমানের সোহান তার অভিশাপ, মনিম শাহরিয়ার তার অভিশাপ, এই অভিশাপ এই অভিশাপ এই অভিশাপ শেষ ঢাকার টিমটা। ঢাকার টিমটাই মানে পথে পথে তিনটা ম্যাচ অলরেডি খেলে ফেলছে, তিনটা ম্যাচ তিনটা ম্যাচ হারছে। তিসারা পেরেরা বুড়া, এই বুড়াই মানে চেষ্টা করতে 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 আর কি করবো বেড়াই, একটা মানুষে কি করতে পারে, একটা মানুষে কি করতে পারে? ঢাকা ক্যাপিটালস এত জাক জমট কইরা এত ইয়া নাম্বার ওয়ান সাকিব খান, কিং খানের দলটা যে মানে এমন কইরা পথে পথে যাবে। আর ওই কোচ নিজে কারে, যে এই কোচে এই যে এর আগে বিপিএল এ তার দলের একটা ম্যাচ জিতছে কোচ, কোচ টনটন দাস। ওরে বাবরে, সৌম্য সরকার মানে আমার তো আমার মনে হইতেছে যে মানে জাতীয় দলের ভোটটা পুরা ভোট ঢাকা ক্যাপিটালসের উপরে পড়ছে। বাবুরে, এইভাবে বলতে চলতো না, এইভাবে বলতে চলতো না বাবু। সাব্বির রহমানের ইমিডিয়েটলি দলে নেওয়া উচিত এবং লিটন দাস, টনটন দাস, এই টনটন দাসের দল থেকে হারায়া মানে তারে মানে একেবারে একটা কিক মাইরিয়া শেফালির মার কোলে পাঠাই দিবি, শেফালির মার কোলে পাঠাইয়া মনিম শাহরিয়ারের আনন্দ দরকার দলের ভিতরে, এখন মনিম শাহরিয়ার দরকার আছে। সবার অপফরম, সবার অপফরম যে মানে কেন সাব্বিরকে কেন খেলানো হইতেছে না, সাব্বিরকে কেন খেলানো হইতেছে না আমি এটাই বুঝতে পারতেছি না। যে হাবিবুর রহমান সোহান যে বিগ হিটার, তাকেও খেলা খেলানো হইতেছে না। আমাদের বাংলাদেশের প্লেয়ারগুলো চান্স পাইতেছে না, অথচ ওই যে শ্রীলঙ্কার কি চতুরাঙ্গা মতুরাঙ্গা এগুলার নিয়ে একটা দল সাজাইতেছে। ভাই এইভাবে গেলে চলবো? এভাবে কি চলবো? বিপিএল আসরটা আমরা তো সবার একটা ইয়ে ছিল যে আমরা বিপিএল আসর থেকে ভালো একটা কিছু দেখবো, ভালো একটা কিছু হবে, আমাদের কিং খান সাকিব খানের দলটা ভালো একটা কিছু করবে, কিন্তু না, প্রতিবারের মতো আমাদের টনটন দাস গোল্লা ডাব্বা আন্ডা ডগ সব মারি চলে যাব। কেন রে ভাই, কেন কেন? সাব্বির রহমান রে ইমিডিয়েটলি আনতে হবে দলে, নাইলে কিন্তু এই অভিশাপে সার খার হয়ে যাইব। এবং টনটন দাসের বাদ দিয়া মনিম শাহরিয়ার স্কোয়াডে ফিরাইতে হইব, ঠিক আছে? এই শাহাদাত মাহাদাত এগুলো চলতো না, এগুলো চলে না টি টোয়েন্টিতে, এগুলো চলে না। যেখানে অন্যান্য দলগুলা মানে এত হাই পারফরমেন্স করতেছে, ভালো খেলতেছে, ঠিক আছে, হার জিত আছে, সেখানে কি হারতে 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 পথে পথে।
শেফালির মার মাইকটা লইয়া ছিলাইতেই এখন, এটা ছাড়া আর কিচ্ছু করার নাই। বকল তলে বুঝছো, সাকিব খান তো মনে করেন যে এমনি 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 ছায়া থাকবো, কারণ কোথায় টাকা ডালছে। তো আমরা কিন্তু নেক্সট ম্যাচের জন্য অপেক্ষা করতেছি যাতে সাকিব খানের টিমটা জিতে সিলেটে যায়, অন্তত পক্ষে যাতে ভালো একটা পজিশনে থাকে। এবং আমরা ইমিডিয়েটলি সাব্বির রহমান, মনিব শাহরিয়ার এবং কি হাবিবুর রহমান সোহান, তিনটা প্লেয়ারকে এখন ইমিডিয়েটলি দলের প্রয়োজন। তো আপনারা জানাবেন আমার কথায় কি আপনারা একমত নাকি?